Hello everyone, good morning. আজ স্যাটারডে, সকাল সকাল আমি ঘুম থেকে উঠেই চলে এসছে ব্যাকয়ার্ডে। আজকে ওয়েদারটা বেশ ভালো, তাই বলছে বাবার সাথে এখন সকালবেলাতে একটু সকার খেলবে। এদিকে আজকে আমি বানাচ্ছি স্পেশাল ব্রেকফাস্ট। আমাদের বাড়িতে রুটি তরকারি মানেই হচ্ছে সেটা স্পেশাল ব্রেকফাস্ট। সারা সপ্তাহ তো এত ব্যস্ততা থাকে, সময় পাওয়া যায় না। আজকে একটু সময় পেয়েছি, তাই বানালাম রুটি আর তার সাথে ডিম আলু ভাজা। আজকের ওয়েদারটা যেহেতু ভালো, তাই হঠাৎ করেই ঠিক করলাম যে আমরা কোথাও একটা ঘুরতে যাব। সবাই মিলে বেরিয়ে পড়লাম। অ্যাবি গ্যারেজ থেকে ওর স্কুটারটা বের করে বেশ কিছুক্ষণ স্কুটারটা চালালো। আমরা বললাম গাড়ির মধ্যেই নিয়ে নে, কোনো একটা পার্কে যাব, তখন তুই সেখানে গিয়ে আবার চালাস। আমাদের একটু লাউ গাছ, কুমড়ো গাছ এগুলো কিনতে হবে। ব্যাকয়ার্ড গার্ডেনের জন্য সেরকমভাবে কোনো গাছই এখনও অবধি কেনা হয়নি, তাই এখন মিসিসাগাতে যাব, সেখানে বাংলাদেশি শপ থেকে গাছগুলো কিনবো। তারপরে মিসিসাগাতে লেক অন্টারিওর ধারে অনেক সুন্দর সুন্দর পার্ক আছে, সেখানেই কোনো একটা পার্কে চলে যাব। কানাডাতে খুব ভালো ওয়েদার, মানে বাইরে ঘুরতে যাওয়ার মতন ওয়েদার এরকম তো খুব কম পাওয়া যায়, তাই এই সব দিনগুলোতে সবাই খুব খুশি হয়ে যায়, সবাই মোটামুটি বাড়ির বাইরে বেরিয়ে পড়ে। আমরা আবার রাস্তায় আসতে আসতেই আবার কিছু প্ল্যান অ্যাড করলাম। ভাবলাম মিসিসাগাতেই যখন যাচ্ছি, মিসিসাগার যে খুব বড় একটা এশিয়ান মার্কেট আছে সেখানে একটু ঘুরে যাই। এবছর সেরকম করে আমাদের আম খাওয়া হয়নি, তাই ভাবলাম এই এশিয়ান মার্কেটে যদি একটু ভালো আম পাওয়া যায় তাহলে নিয়ে নেব। আর এখানে অনেক রকমের শাক পাওয়া যায়, বিভিন্ন ভ্যারাইটির সবজি পাওয়া যায়, তাই মিসিসাগা এলে এখানে ঘুরেই যাই। ঢুকেই দেখলাম একটা ডেজার্ট কর্নার। এই যে এইখানে যে ডেজার্টটা দেখা যাচ্ছে, লেখা আছে ট্যারো, এটা হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের যে মানকচু হয় না, সেটা দিয়ে বানানো একটা ডেজার্ট। ফ্রুটসের সেকশানটাতে এসে দেখলাম পুরো আমের মেলা বসেছে, কত রকম ভ্যারাইটির আম রয়েছে। এই যে এটা হচ্ছে সুগার ম্যাঙ্গো, এটা লাস্ট ইয়ারেও খেয়েছিলাম। ছোট্ট ছোট্ট ম্যাঙ্গো, কিন্তু প্রচণ্ড ভালো হয় খেতে। এটা যখন পেয়েছি আজকে নিয়েই যাব। এক পাউন্ডের দাম আট ডলার, মানে সাড়ে চারশো গ্রামের দাম প্রায় ওই পাঁচশো টাকার মতন হবে।
আর তার পাশেই রাখা রয়েছে ইন্ডিয়ান ম্যাঙ্গো, কিন্তু আমের কোনো গন্ধও নেই আর খুব একটা পাকাও না, একটু শক্ত মতন, তাই এগুলো আর নিলাম না। ইন্ডিয়ান অনেক ম্যাঙ্গোই এখানে পেয়েছি, কিন্তু হিমসাগর আম কোথাও পাইনি। খুব মিস করি হিমসাগর আম। এই একটু বড় সাইজের যে আমগুলো রয়েছে এটার নাম হচ্ছে পোলোউইন ম্যাঙ্গো। এটা এসছে পেরু থেকে। এখানে বেশিরভাগ আমই পেরু আর মেক্সিকো থেকে আসে। আর একটা ম্যাঙ্গো আছে, এর নাম হচ্ছে আটুলফো ম্যাঙ্গো। এটা বোধহয় মেক্সিকোর আম, কিন্তু এটা খুব কমন এখানে। আর আরেকটা আম দেখলাম যেটার নাম হচ্ছে রোজ ম্যাঙ্গো। আমি অমিতকে বললাম ওই আমটা একটা অবশ্যই নেব, কি জানি এটাই হয়তো গোলাপ খাস আম হতে পারে। এখানে আবার ওকরা মানে ভিন্ডি দু রকম ভ্যারাইটির পাওয়া যায়। এখানকার যেটা লোকাল সেটা খেতে একটুও ভালো না। এই ইন্ডিয়ান ওকরা যদি পাওয়া যায় তবেই নিয়ে যাই আমরা। লাউও তো যেগুলো পাওয়া যায় খুব একটা পছন্দ হয় না। আজকে দেখলাম এগুলো হচ্ছে বেঙ্গলি স্কোয়াশ, মানে আমরা যেরকম লাউ খাই সেরকম। এটা তো মিস করা যাবেই না, এটা একটা নিয়ে নিতে হবে। লাউয়ের অনেক রকম ভ্যারাইটি আছে, এই জন্যই এই দোকানটাতে খুব আসতে ইচ্ছে করে। এত কিছু পাওয়া যায়। ওই যে ইন্ডিয়ান ইয়াম লেখা আছে, ওটা হচ্ছে ওই মেটে আলু যেগুলো হয় না সেগুলো একদম ফ্রেশ এখানে কেটে রাখা আছে। জামাই ষষ্ঠীর সময় বাজার করতে এলে পরে এখানে মোটামুটি যা যা ফল দরকার সবই পাওয়া যাবে। এগুলো হচ্ছে পাকা কাঁঠাল। পাকা কাঁঠালের গন্ধও পাচ্ছি এখানে। পাকা কাঁঠাল এক pound one point three nine dollar, মানে ওই নব্বই টাকার মতন হবে সাড়ে চারশো গ্রাম কাঁঠালের। এই কাঁঠাল যদি বাড়িতে নিয়ে যাই তাহলে অ্যাবি আর বাড়িতে থাকতে চাইবে না। যদিও আমার আর অমিত কারোরই খুব একটা কাঁঠাল পছন্দ নয়। আরও একটা জিনিস দেখতে পেলাম, মোচা, একদম ফ্রেশ মোচা, দেখেই নিয়ে নিলাম। আর বাড়িতে সবাইকে বললাম যে সবাই মিলে আমাকে হেল্প করলে তবেই মোচার ঘন্ট বানানো যাবে। আম কেনার পরেই খুঁজছিলাম যে যদি লিচু পাওয়া যায়। দেখলাম হ্যাঁ লিচুও রাখা আছে, এরকম ছোট ছোট প্যাকেটের মধ্যে করে লিচুগুলোকে ভরে রেখেছে। যদিও সব লিচু লাল নয়, বেশ কিছুটা সবুজ আছে, কেমন খেতে হবে জানি না, কিন্তু বছরে একবার করেই খাওয়া হয় মোটামুটি লিচু, তাই ভাবলাম পেয়েছি যখন নিয়েই নিই। এক কেজি লিচুর দাম হচ্ছে আট ডলার এইট্টি সেন্টস, মানে মোটামুটিভাবে ওই পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকার মধ্যে। এটা কিন্তু কোনো ইন্ডিয়ান শপও নয় বা কোনো বাংলাদেশি শপও নয়, এটা হচ্ছে এশিয়ান মার্কেট। মোস্টলি আমরা এই এশিয়ান মার্কেটগুলোকে চাইনিজ মার্কেটই বলি। আগে সেরকমভাবে এই মার্কেটগুলোতে আসতাম না, জানতাম না যে এত কিছু পাওয়া যায়। তারপরে সবার কাছ থেকে শুনে আসতে শুরু করেছি। তারপরে দেখলাম ও বাবা, এখানে তো অনেক জিনিসপত্র পাওয়া যায় যেগুলো আমাদের খুব পছন্দ।
এই যেমন এখানে কলমি শাক পাওয়া যায়, যেটাকে ওয়াটার স্পিনাচ বলে, তারপরে পুঁই শাকও পাওয়া যায়, কিন্তু আজকে নেই। লাস্টবার শীতকালে এসেছিলাম যখন, তখন পেয়েছিলাম। মানকচুও পাওয়া যায়, আর শপে ঢোকার মুখেই তো দেখলাম মানকচু দিয়ে বানানো ডেজার্টও পাওয়া যাচ্ছে এখানে। সবজি সব কেনা হয়ে গেছে, এবার মোচা দিয়ে খাওয়ার জন্য একটু চিংড়ি মাছ নিতে হবে। মাঝারি সাইজের যে চিংড়ি মাছটা আছে সেটা একটু নেব। এখানে একদম ছোট ছোট কুচো চিংড়িগুলোও পাওয়া যায়। এখানে ফ্রেশ মাছের সেকশনও বিশাল বড়, তবে আজকে ওদিকটায় আর যাবো না। এখানে না ফ্রোজেন কই মাছও পাওয়া যায়। এখানে ছোট ছোট প্যাকেটের মধ্যে দুটো করে মাছ থাকে। ফ্রেঞ্চে মাছকে বলে পয়জো, তাই এখানকার মাছের প্যাকেটে সবসময় লেখা থাকে পয়জো। কই মাছ খেতে তো খুব ভালো লাগে, কিন্তু এই ফ্রোজেন কই মাছগুলো খেতে একটুও ভালো লাগে না। এক দুবার নিয়েছি, তারপরে আর নেওয়ার ইচ্ছে নেই। বাজার মোটামুটি সবই কমপ্লিট হয়ে গেছে, আরও টুকটাক কয়েকটা মাছও নিয়ে নিলাম। বাজার করে বিল করে যখন বেরোলাম তখন দেখলাম পাশেই একটা ব্যাংক রয়েছে, সেই ব্যাংকের সামনে একটা স্টল দিয়েছে। ওরা আবার অ্যাবিকে ডেকে নিয়ে একটা বেলুন দিল। সকালবেলায় ঘুম থেকে উঠে ভালো ওয়েদার দেখে বেরিয়ে পড়েছি। হুটহাট প্ল্যান চেঞ্জ করছি, এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি, ভালোই কাটছে আজকের দিনটা। এবার এলাম গাছ কিনতে, লাউ গাছ, কুমড়ো গাছ, লঙ্কা গাছ এগুলো কিনবো। বাংলাদেশি মার্কেট থেকেই লাস্ট ইয়ারে কিনেছিলাম। লাউ গাছ তো খুব ভালো হয়েছিল, কিন্তু দোকানে ঢুকেই মনটা খারাপ হয়ে গেল। এই জায়গাটাতেই সব গাছগুলো রাখা থাকে, নেই। তখনই বুঝতে পেরেছি যে গাছ মনে হয় সব শেষ হয়ে গেছে। কি আর করা যাবে, এখানে আর পাওয়া গেল না। এবার এখান থেকে আরও দশ পনেরো মিনিট দূরে আরও একটা বাংলাদেশি শপ আছে, দেখি ওখানে গিয়ে যদি পাওয়া যায়।
ও এখানে নেই পারবি।
Taj Mahal, Taj Mahal.
এখানে বেশি।
আহ।
ওই লোকটা এখনো আছে?
আমি তো একটু একটু করে বাংলা পড়তে শিখছে, তাই যখনই কোথাও এরকম বাংলা লেখা দেখে সঙ্গে সঙ্গে চেষ্টা করে পড়তে। দোকানের সামনেই বেশ কয়েকটা গাছ রাখা আছে, এখন গিয়ে দেখি লাউ গাছ, কুমড়ো গাছ এগুলো পাওয়া যায় কিনা। এবার একটু গাছ কিনতে বেশি দেরি করে ফেলেছি, ঠান্ডাটাই যাচ্ছিল না, তার মধ্যে আমি তো বেশ কয়েকবার ট্রাভেল করলো পরপর, এই করে অনেক দিনই আর আসা হয়নি এদিকে, গাছগুলোও কেনা হয়নি। লেখা আছে এখানে লাউ, মিষ্টি, চাল কুমড়ো এসব গাছ পাওয়া যাবে, কিন্তু এখানে শুধুমাত্র চাল কুমড়ো গাছই রয়েছে, লাউ গাছ আর নেই। আর রয়েছে হচ্ছে কয়েকটা লঙ্কার গাছ। এর মধ্যে থেকে একটা ঝালমরিচ লেখা আছে, সেই গাছটা নিয়ে নিলাম। অনেক রকমের বেগুন গাছের চারা রয়েছে, গোল বেগুন, লম্বা বেগুন, কিন্তু বেগুন বাড়িতে খুব একটা খাওয়া হয় না, তাই আর নিলাম না বেগুন গাছের চারা। পুঁই শাক গাছ রয়েছে, ভাবছি যে একটা পুঁই শাক গাছ নিয়ে যাব কিনা। দোকানে গিয়ে জিজ্ঞেস করলাম, বলল আর লাউ গাছ কুমড়ো গাছ এবছরে আসবে না, তবে বীজ আছে সেগুলো নিয়ে যেতে পারি। লাল শাকের বীজ আছে, সেটা একটা প্যাকেট নিলাম, আর কুমড়ো গাছ আর লাউ গাছের জন্য বীজ নিলাম। বীজ থেকে আবার চারা হতে অনেকটা সময় লাগবে।
আর এই যা ওয়েদারের ডিফারেন্স হচ্ছে, সকালবেলা ঠান্ডা, বিকেলে রোদ, তারপরে গরম, এরম করতে করতে বীজ থেকে গাছ উঠবে কি না কি জানি। বাজার করে বেরোতে বেরোতেই আমাদের আবার একটুখানি প্ল্যান চেঞ্জ হলো। এখন তো ঠিক ছিল আমরা কোনো একটা পার্কে যাব, কিন্তু মিসিসাগাতে তো আমাদের অনেক বন্ধুই আছে, তাদের মধ্যে একজনকে ফোন করে বললাম যে কি প্ল্যান আজকে বিকেলবেলা। ওরা বলল ওরাও একটা পার্কেই যাচ্ছে, কিন্তু সেটা পাশের শহরে, বার্লিংটন বলে একটা শহরে একটা মিউজিক ফেস্টিভ্যাল হচ্ছে, ওরা বলল সেখানেই যাবে। আমরা বললাম ঠিক আছে, তাহলে ওদের সাথে আমরাও চলে যাব ওখানে। কিন্তু বাংলাদেশ মার্কেটে লাস্ট মোমেন্টে আমি একটা মাঝারি সাইজের রুই মাছ পেয়ে সেটাও কিনে নিয়েছি। এই আজকে এত রোদ উঠেছে, আর এখন যদি পার্কে যাই তাহলে বাড়ি ফিরতে তো আরও প্রায় চার পাঁচ ঘন্টা লাগবে। রুই মাছ অতক্ষণ বাইরে রাখলে ভালো থাকবে কি না তার জন্যও একটা ব্যবস্থা করা গেছে। বন্ধুর বাড়ি থেকে একটা আইস বক্স নিলাম। এবার এখানে আইস বক্সের মধ্যে আইস রাখার জন্য বড় বড় প্যাকেটে করে আইস বিক্রি হয়। আইসের ছোট ছোট কিউব থাকে এরকম বড় একটা ব্যাগের মধ্যে। আর এগুলো বেশিরভাগই ওই ডেলি শপ, মানে নর্মাল গ্রসারি স্টোরে তো পাওয়াই যায়, তাছাড়াও এরকম ডেলি শপ, গ্যাস স্টেশনেও পাওয়া যায়। ওদের বাড়ির একদম কাছেই যে গ্যাস স্টেশনটা রয়েছে সেখানে চলে গেলাম, ওখান থেকে এক ব্যাগ আইস কিনে নিলাম। এবার আইস বক্সের মধ্যে পুরো আইসটা ঢেলে দেবো আর তারপরে মাছগুলোকেও ঢেলে দেবো। বাড়ি থেকে বেরোনোর সময় একবার মনে হয়েছিল যে আইস বক্সটা নিয়ে যাই, কিন্তু তারপরে ভাবলাম পার্কে আর কতক্ষণ থাকবো, এই ঘন্টাখানেক মতন অ্যাবি খেলবে, তারপরেই তো বাড়ি চলে আসবো, সেই জন্য আর নিয়ে আসা হয়নি। এই আইস বক্সগুলো ট্রাভেলের জন্য প্রচণ্ড ভালো কাজ দেয়। আমি ছোটোবেলায় অ্যাবির ওই এক বছর থেকে দু বছরের মতন যখন বাইরের খাবার খুব একটা বেশি খেত না, তখন এই আইস বক্সের মধ্যে করেই অ্যাবির জন্য দু তিন দিনের খাবার নিয়ে যেতাম। আর মাঝে মাঝে এরকম গ্যাস স্টেশনে দাঁড়িয়ে তারপরে আইস দিয়ে আবার ভরে নিতাম। পুরো একদম ফ্রিজারে থাকলে যেরকম হয় খাবার দাবার একদম সেরকমই থাকতো। তারপরে হোটেল নিতাম যেগুলোতে মাইক্রোওভেন আছে সেরকম হোটেল, তারপর সেখানে গিয়ে মাইক্রোওভেনে গরম করে খাবারটা খাইয়ে দিতাম। অ্যাবির ওই ছ সাত মাস আট মাস বয়স থেকেই তো ঘুরতে শুরু করেছি। কখনো কখনো তো আমরা বারো চোদ্দো ঘন্টাও এরকম গাড়িতে ট্রাভেল করেছি, কিন্তু সঙ্গে যেহেতু অ্যাবির খাবারটা ক্যারি করতে পারতাম সেজন্য কোনো অসুবিধা হতো না। আমরা এখন যাচ্ছি বার্লিংটন শহরে, অলমোস্ট নায়াগ্রার কাছাকাছি, আর একটু দূর গেলে পরেই নায়াগ্রা ফলসেই পৌঁছে যাব। পার্কে আমরা যখন অলমোস্ট পৌঁছে গেছি দূর থেকেই দেখতে পাচ্ছি পার্কে প্রচুর রাইড আছে আর প্রচুর লোকের ভিড় হয়েছে। লেক অন্টারিওর ধারে এই পার্কটা এমনিতেই খুব সুন্দর, আর তারপরে আজকে প্রচুর স্টল বসেছে, সব মিলিয়ে বেশ জমজমাট একটা পরিবেশ। পার্কে আসার সময় অ্যাবি আমাদের গাড়িতে আসেনি, বন্ধুর গাড়িতে এসেছে। ওখানে ওরও বন্ধু রয়েছে, সেজন্য দুজনে গল্প করতে করতে আসছে। ওদের এখনও পাঁচ সাত মিনিট মতন লাগবে আসতে। আমরা ভাবলাম একটু জলের ধার দিয়ে কিছুটা হেঁটে আসি।
আর দূর থেকে তো গান শুনতেই পাচ্ছিলাম, কাছে এসেও স্টেজ পারফরমেন্স বেশ কিছুটা সময় দেখলাম, তবে খুবই কম সময় দেখেছি, কারণ এসছি যদিও মিউজিক ফেস্টিভ্যালে, কিন্তু বাচ্চাদের এত রকমের রাইডের ব্যবস্থা রয়েছে না, ওরা আর ওই মিউজিক ফেস্টিভ্যালের দিকে ঘুরেও তাকাচ্ছে না। সব রাইডের টিকিটের জন্য একটাই টিকিট কাউন্টার, একসাথে অনেকগুলো টিকিট কেটে নেওয়া যায়। ওই টিকিটের লাইনে দাঁড়াতেই যেটুকুনি সময় লেগেছে, যেই টিকিট হাতে পেয়েছে অমনি ছুটে বেড়াচ্ছে, কোথা থেকে শুরু করবে বুঝতেই পারছে না। অ্যাবির আবার রাইড দেখলে, মানে যেগুলো বেশি হাইটের যে রাইডগুলো আছে না, সেগুলো দেখলেই ওর বেশি করে মনে হয় যে ওগুলোতে ওকে চাপতেই হবে। একটা দেখিয়ে আমাকে বলছে আমি এটাতে আজকে চড়বই। লাস্ট ইয়ারে নাকি আমি ওকে বলেছিলাম যে আর একটু বড় হ তারপরে, এটা তো আমার দূর থেকে দেখেই ভয় লাগছে। অ্যাবি আমাদের বন্ধুদের সাথেই গিয়েছে রাইড চড়তে, ছোটোবেলা থেকে তাই হয়, আমাদের বন্ধুদের সাথেই যত রকম রাইড আছে সেগুলো অ্যাবি চড়ে। আমি আবার দেখার চেষ্টা করছি যে কি করছে, হাসছে, কাঁদছে না ভয় পাচ্ছে। বেশ কিছুক্ষণ ভালো করে মন দিয়ে দেখলাম, তারপরে দেখলাম না ঠিকই আছে, হাসছে। আর তারপরে যেই রাইডটা থেমে গেল, নেমে এসেই আবার এক মিনিটও সময় নিচ্ছে না, সঙ্গে সঙ্গে আমাকে বলছে এরপরে কোন নেক্সট রাইডে আমরা যেতে পারি। ওই যে সব রাইডগুলো দেখা যাচ্ছে উল্টো পাল্টা ইচ্ছে মতন করে ঘোরাচ্ছে, কোনোটা আবার ওই একদম উপরে চলে যাচ্ছে। এই সব রাইড দেখে দেখে বলছে এগুলো সব চড়তে চায় এখন। অ্যাবি তো রাইডে চাপছে, আর আমি ওইগুলোর দিকে তাকিয়েও থাকতে পারছি না, আমার তাকালেও ভয় লাগছে, এমন অবস্থা। মেলার মধ্যে বেশ কয়েকটা ফুড ট্রাকও রয়েছে। ভাবলাম বিকেল হয়ে গেছে, কিছু একটা খাওয়া দাওয়া করব। এই বেভাটেলসটা হচ্ছে কানাডার একটা স্পেশাল টাইপের পেস্ট্রি। বাচ্চারা ওদের কি কি পছন্দ সেটা বলতে চলে গেছে, ওরা খাবে একটা অরিও আর ভ্যানিলার কিছু একটা স্প্রেড আছে সেটা দিয়ে। এটা প্রথমবার খাওয়ার পরেই আমার মনে হয়েছিল যেটা হচ্ছে কড়কড়ে করে যদি একটুখানি লুচিটাকে ভাজা যায় না, আর তার ওপরে পছন্দ মতন কিছু একটা স্প্রেড করে দেওয়া, যেরকম নাটেলাও দেওয়া যায়, অ্যাবিরা যেরকম অরিও নিয়েছে, আমরা অবশ্য একদম প্লেনটাই নিয়েছি, তার ওপরে সিনামন সুগারের একটা কোটিং মতন দিয়ে দিয়েছে, চিনি দিয়ে লুচি খাওয়ার মতন ব্যাপারটা। এবার আমরা ঠিক করলাম যে না, এবার ফেরত যাব, যতক্ষণ এখানে থাকবো এই বাচ্চাগুলো রাইডে চড়বে, নয়তো বিভিন্ন রকম গেম আছে সেগুলো খেলার জন্য বায়না করবে। ফেরার সময় আর একটু ওই মিউজিক ফেস্টিভ্যালের ওখানে দাঁড়িয়ে কয়েকটা গান টান শুনে তারপরে ফেরত যাব।
আজকে আমরা একটার পর একটা সিটি ঘুরে যাচ্ছি। এখন আমরা বার্লিংটন থেকে চলে এসেছি ওকভিলে। আমাদের সাথে যে বন্ধুরা এসেছে ওরাও থাই খেতে খুব পছন্দ করে, আমরাও খুব পছন্দ করি। বললো ওকভিলে একটা খুব ভালো থাই রেস্টুরেন্ট আছে, ওখানে সবাই মিলে একসাথে ডিনার করব। আর এখন সানসেট হয় অলমোস্ট ওই নটা সাড়ে নটা নাগাদ, মোটামুটি সাড়ে নটা পৌনে দশটা অবধি আলো থাকেই। আর এরকম ভালো ওয়েদার, এত তাড়াতাড়ি বাড়ি ফিরতেও ইচ্ছে করছে না। ইন্ডিয়াতে থাকার সময় আমরা তো ওয়েট করে থাকতাম শীতকালের জন্য, কবে শীতকাল আসবে, খুব ভালো ওয়েদার, বাইরে ঘুরতে যেতে পারবো। আর এখানে ঠিক উল্টোটা হয়েছে, সারা বছর অপেক্ষা করে থাকি কবে একটু সামার আসবে, কবে একটু বাইরে ঘুরতে যেতে পারবো আমরা। যদিও এখন অলমোস্ট সন্ধেবেলার দিকে হালকা হালকা ঠান্ডা হয়ে গেছে, সবাই মিলে আবার একটা করে জ্যাকেট পরেও নিয়েছি। বাড়ি ফিরতে ফিরতে রাত এগারোটা হয়ে যাবে আজকে। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো। টাটা।